মোমবাতিটা জ্বালানোর জন্য যা যা প্রয়োজন সবকিছু ঠিকঠাক আছে, তারপরেও আপনি ওই মোমবাতিটা শত চেষ্টা করেও জ্বালাইতে পারলেন না। হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি Ali ShawoN ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের মাঝে নিত্য নতুন ধাঁধা নিয়ে চলে এসেছি। তো আমার সাথে একজন আপু রয়েছে, চলুন তার সাথে পরিচিত হয়ে নেই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
একটু জোরে বলতে হবে, আপনার কি নাম?
আফরোজা।
আপনি একটু এদিকে তাকাবেন, একটু জোরে বলবেন। তো কি করেন আপনি?
আমি একটা অফিসে জব করি।
জব করেন, ঠিক আছে, ধন্যবাদ। তো আপনার জন্য তিনটা প্রশ্ন থাকবে। তিনটা প্রশ্নের মধ্যে যদি আপনি দুইটা প্রশ্নের উত্তর দিতে পারেন তাহলে আপনি বিজয়ী এবং আপনার জন্য ছোট্ট একটা পুরস্কার থাকবে। আপনি কি প্রস্তুত?
হ্যাঁ, প্রস্তুত।
কতটুকু প্রস্তুত?
Eighty percent.
Eighty percent প্রস্তুত আছে দর্শক। দেখি আসলে উনি এইটি পার্সেন্ট প্রস্তুত থাকতে পারে কিনা। তো আপনার জন্য প্রথম প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে একটা শব্দ আপনি বলবেন, এই শব্দটা যদি বলেন তাহলে পান করা বোঝাবে, একটা জিনিসের নাম বলবেন সেটা পান করা বোঝাবে। ওই শব্দটা যদি আপনি দুইবার বলেন তাহলে সেটা দ্বারা একটা সম্পর্ক বোঝাবে। সেই শব্দটা কি? দশ সেকেন্ড সময় পাবেন। এক, দুই, এটা বিশেষ করে মুরব্বীরা দোকানে বসে বসে খায়। তিন, চার,
আরেকটু দেন ভাইয়া।
পাঁচ, মুরব্বীরা, বিশেষ করে মুরব্বীরা দোকানে বসে বসে খায়। ওদিকে কেউ একজন বলছে, শুনছি আমি।
চা।
চা কিভাবে?
চা হচ্ছে পান করে, আর হচ্ছে দুইবার চা চা বলে চাচা।
চা একবার বললে পান করা যায়, আর দুইবার চাচা বললে একটা সম্পর্ক বোঝায়।
চাচা।
রাইট রাইট রাইট, একদম রাইট। আপনি প্রথমটার মধ্যে প্রথমটা পেরে গেছেন। তো আপনার জন্য দ্বিতীয় প্রশ্ন। প্রশ্নটা হচ্ছে একটা ঘর, একটা ঘরে একটা মোমবাতি আছে, ওই মোমবাতিটা জ্বালানোর জন্য যা যা প্রয়োজন সব কিছু ঠিকঠাক আছে, তারপরেও আপনি ওই মোমবাতিটা শত চেষ্টা করেও জ্বালাইতে পারলেন না, কেন? কারণটা কি? দশ সেকেন্ড সময় পাবেন।
হুম, আমার হাত নাই।
এক, হাত আছে, সবই আছে, বললাম তো সব কিছু ঠিকঠাক আছে, সব কিছু ঠিকঠাক থাকা সত্ত্বেও আপনি জ্বালাইতে পারলেন না কেন? দুই, তিন,
বাতাস ছিল।
বাতাস ছিল না। চার, পাঁচ, বলছি সব কিছু ঠিকঠাক আছে।
ছিল।
ছয়,
ঘর অন্ধকার ছিল।
সাত, আট, নয়,
দরকার ছিল না আমার জ্বালানোর।
জ্বালানো দরকার আছে। দশ, পাস করে দিলাম। ঠিক আছে, দুই নাম্বারটা পারেন নাই, তো আপনার জন্য বাকি রইল একটা প্রশ্ন। এটা পারলে পুরস্কার, না পারলে পুরস্কার নাই। সর্বশেষ প্রশ্নের জন্য কি প্রস্তুত?
হ্যাঁ, প্রস্তুত, বলেন।
কতটুকু প্রস্তুত? সর্বশেষ, এটা না পারলে কিন্তু পুরস্কার থাকবে না।
ঠিক আছে, প্রস্তুত, বলেন।
আচ্ছা, লাস্ট প্রশ্ন। প্রশ্নটা হচ্ছে এমন কোন জিনিস যা ছেলেদেরও আছে মেয়েদেরও আছে, কিন্তু মেয়েদেরটা লম্বা থাকে ছেলেদেরটা খাটো থাকে, কোন জিনিস?
চুল।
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 মাথার চুল।
হ্যাঁ,
কিভাবে?
মেয়েদেরটা তো লম্বা থাকে, ছেলেদেরটা খাটো, এরকমই তো।
খাটো থাকে। রাইট রাইট, একদম রাইট। আপনি তিনটার মধ্যে দুইটা বেড়ে গেছেন, তো আপনার জন্য ছোট্ট একটা পুরস্কার। আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল Ali ShawoN, এই যেখানে দেখেন লেখা আছে, তো আলী শাওনের পক্ষ থেকে এই পুরস্কার। তো কুইজটা খেলে আপনার কাছে কেমন লাগলো?
হ্যাঁ, অনেক ভাল লাগছে।
আজকের ভিডিও এরকম ভিডিও কি করছেন আগে কখনো?
না, কখনো করি নাই।
আমাদের ভিডিও কি দেখেন?
আ জানি না ওরকম চোখে পড়ছে কিনা। নেক্সট টাইম হ্যাঁ, অবশ্যই।
ঠিক আছে, আজকের পর থেকে কিন্তু দেখতে হবে। ওকে, ধন্যবাদ।